হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তবৃন্দ সকলকে জানাচ্ছি কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। তো সকলে জানেন আজকে আবহাওয়াজনিত কারণে আমাদের বরিশালে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আমরা বাইরে থেকে ভিডিও শুট করতে পারিনি এবং ঘরের ভিতরেও প্রচুর বৃষ্টির শব্দের জন্য আজকে ভিডিওটি মানে আপনাদের চাহিদা মতন আমরা দিতে পারছি না এবং আজকে যে আমাদের নির্ধারিত লাইভ ছিল সেই লাইভটিও করতে পারিনি। তো তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা চেষ্টা করব রাত 8 ঘটিকার সময় আমাদের ভাগবতীয় ক্লাস লাইভে আসার জন্য। তো সকলে আমাদের ক্লাসে যুক্ত থাকার চেষ্টা করবেন। আর শুধু গৌর ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ, আপনারা সকলে বেশি বেশি আমাদের ভিডিওটি শেয়ার করুন, দেখুন, লাইক কমেন্ট করুন। যেহেতু এইটা আমাদের একটি গীতা স্কুলের ইউটিউব চ্যানেল, মানে এইটা সম্পূর্ণ ধর্মীয় চ্যানেল, এখানে আমাদের ব্যক্তিগত কারো কিছুই নেই। এইখানে আমরা ধর্মের প্রচার করে থাকি, আমাদের গীতা স্কুলের প্রচার প্রচারণা করে থাকি। তাই আপনারা কৃপা করে আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখুন এবং বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি। হরে কৃষ্ণ।